আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শেখ হাসিনা রেফারি হলে বিএনপি খেলায় যাবে না বলছে সংসদ সদস্য হারুন। একই স্থানে বিএনপির সমাবেশ, আওয়ামী লীগের মিছিল, একশো চুয়াল্লিশ ধারা জারি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দিশেহারা মানুষ বলছে শামা ওবায়েদ। জানিয়ে দেব গণতন্ত্রকে লাইফ সাপোর্টে পাঠানো হয়েছে বলছে রিজভী। আরও জানিয়ে দেব খালেদা জিয়াকে মুক্তি না দিলে জনগণের মুক্তি মিলবে না বলছে বুলু। সর্বশেষ জানিয়ে দিব ভোট ডাকাতির ইভিএম এ দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। শেখ হাসিনা রেফারি হলে বিএনপি খেলায় যাবে না বলছে সংসদ সদস্য হারুন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সম্প্রতি এক সমাবেশে বলেছিলেন, খেলা হবে রাজপথে, আন্দোলন হবে, নির্বাচন হবে, মোকাবেলা হবে, প্রস্তুত হন, খেলা হবে। এর জবাবে বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব সংসদ সদস্য হারুন রশিদ বলেছিলেন, খেলার ডাকে প্রস্তুত আছে বিএনপি, কিন্তু খেলায় যদি রেফারি থাকেন শেখ হাসিনা তাহলে বিএনপি সে খেলায় যাবে না। আজ শনিবার সন্ধ্যা ছয়টায় দিনাজপুর শহরের ইনস্টিটিউট মাঠে এক সমাবেশে তিনি একথা বলেন। জ্বালানি তেল, পরিবহন ভাড়া সহ সব নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি এবং পুলিশের গুলিতে ছাত্রদল নেতা ও স্বেচ্ছাসেবক দলের নেতা হত্যার প্রতিবাদে পৌর বিএনপি এই সমাবেশের আয়োজন করে। এতে সভাপতিত্ব করেন সদর উপজেলা বিএনপির সভাপতি আবু বক্কর সিদ্দিক। বর্তমান সরকারকে জালিম সরকার আখ্যা দিয়ে প্রশাসনের উদ্দেশ্যে সংসদ সদস্য হারুন রশিদ বলেন, যারা আইন প্রয়োগের ক্ষেত্রে তারতম্য এবং বৈষম্য করে তারা জালিম। জনগণের করের টাকায় বেতন ভাতা নিয়ে জনগণের কথা না ভেবে সরকারের কথায় উঠবস করছে প্রশাসন। সরকারের হুকুম পালন করতে গিয়ে মানুষের ওপর জুলুম করেছে। পুলিশ প্রোটেকশন নিয়ে স্কুল কলেজ বন্ধ করে আওয়ামী লীগ সভা সমাবেশ করতে পারে, সেখানে জনগণের সমস্যা ও সংকট নিয়ে বিএনপি কথা বলতে চাইলে সভা সমাবেশ করতে দেওয়া হয় না। পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্যের সমালোচনা করে হারুন রশিদ বলেন, যে কোনো মূল্যে শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে ভারতের সহযোগিতা চেয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। অন্যদিকে দলের সাধারণ সম্পাদক বলেছেন, এ দায়িত্ব পররাষ্ট্রমন্ত্রীকে দেওয়া হয় নাই, শেখ হাসিনাই পররাষ্ট্রমন্ত্রীকে দিল্লি পাঠিয়েছেন এই অনুরোধ করার জন্য। আজকে বাংলাদেশকে নিয়ে তামাশা ও উপহাস হচ্ছে, সাধারণ মানুষের দিন চলে না। আর দায়িত্বশীল মন্ত্রী বলেছেন দেশের মানুষ ভেস্তে আছে, দেশকে নিয়ে যারা তামাশায় লিপ্ত হয়েছে তাদের ক্ষমতা থেকে বিদায় নিতে হবে। দুই হাজার তেইশ সালে তাদের বিদায় ঘণ্টা বাজবেই বাজবে। একই স্থানে বিএনপি সমাবেশ, আওয়ামী লীগের মিছিল, একশো চুয়াল্লিশ ধারা জারি। কাপ্তাই উপজেলা সদরের একই স্থানে একই সময় বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা কর্মসূচির ডাক দেওয়ায় সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। রবিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত উপজেলার বড়ই ছড়ি এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুনতাসির জাহান। জানা গেছে, কাপ্তাই উপজেলা শাখা বিএনপি ও কাপ্তাই উপজেলা আওয়ামী লীগ পাঁচ নং ওয়াগ্গা ইউনিয়ন ছাত্রলীগ ও উপজেলা ছাত্রলীগের প্রাক্তন নেতৃবৃন্দ ওই স্থানে সমাবেশ ডাকায় অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এই জরুরি অবস্থা জারি করা হয়। শনিবার রাত নয়টায় এক বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্যটি নিশ্চিত করেছেন ইউএনও। এতে বলা হয়েছে, আগামীকাল কাপ্তাই উপজেলার বড়ইছড়ি এলাকায় জ্বালানি তেল পরিবহন ছাড়া ভাড়া, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বিএনপির সমাবেশ ডাকে। একই দিন একই স্থানে কাপ্তাই উপজেলা আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে তারেক রহমানের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দেয়। এরই পরিপ্রেক্ষিতে একই তারিখ, একই স্থান ও একই সময়ে বাংলাদেশের দুইটি বৃহত্তম রাজনৈতিক দলের আনা কর্মসূচির কারণে জনজীবনে অসুবিধা ও স্বাভাবিক শান্তি শৃঙ্খলা বিঘ্ন হওয়ার সম্ভাবনা ও আশঙ্কা রয়েছে। তাই আগামীকাল ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়। এই বিষয়ে কাপ্তাই থানার ওসি জসিম উদ্দিন জানান, যে কোনো নাশকতা, দাঙ্গা, হাঙ্গামা ও অপ্রীতিকর ঘটনা প্রতিরোধ করতে এবং শান্তি শৃঙ্খলা স্বার্থে পুলিশ মাঠে থাকবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দিশেহারা মানুষ বলছে শামা ওবায়েদ। আওয়ামী লীগ রাতের আধারে ভোট চুরি করে ক্ষমতায় রয়েছে। এ সরকার স্বৈর শাসক এরশাদকেও হার মানিয়েছে। দেশে আজ তেলের দাম ও বাস ভাড়া অস্বাভাবিকভাবে বৃদ্ধি করা হয়েছে। সেই সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ দিশেহারা। নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাওয়ায় স্বল্প আয়ের মানুষেরা দুবেলা খেতে পারছে না। দেশের অর্থনৈতিক অবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে। এই সরকারের পতন না ঘটা পর্যন্ত দেশে শান্তি ফিরে আসবে না। তাই রাজপথে কঠোর আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটাতে হবে। এদেশে সর্বস্তরের মানুষ এখন একটাই দাবি, ভোট চোর নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। শনিবার বেলা এগারোটায় ফরিদপুরের নগরকান্দা উপজেলা সদরের উপজেলা বিএনপির আয়োজনে বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে এসব কথা বলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। এ সময় উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, নগরকান্দা পৌর বিএনপির সভাপতি আলিমুজ্জামান সেলু, ঢাকা মহানগর উত্তর যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান শরীফ, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি অ্যাডভোকেট হাবিবুর রহমান, জেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক তৈয়াবুর রহমান প্রমুখ। গণতন্ত্রকে লাইফ সাপোর্টে পাঠানো হয়েছে বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচন কমিশন ও ভোটকে আইসিইউতে পাঠিয়েছে সরকার, আর গণতন্ত্রকে পাঠিয়েছে লাইফ সাপোর্টে। বেশ কয়েকটি দাবির পরিপ্রেক্ষিতে শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ জাতীয় দল আয়োজিত প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নিত্যপণ্যের দাম বৃদ্ধির প্রতিবাদ এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে হওয়া সব মামলা প্রত্যাহারের দাবিতে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। রুহুল কবির রিজভী বলেন, কয়েকদিন আগে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন বিএনপি মিছিলে পুলিশ আর বাধা দেবে না, কিন্তু আমরা তার উল্টোটা দেখলাম। ওই বক্তব্যের পরপরই হামলার মাত্রা আরও বেড়েছে।
নিজেদের দলীয় নেতাকর্মীদের ওপর পুলিশের নির্যাতনের বর্ণনা দিয়ে তিনি বলেন, হবিগঞ্জে ছাত্রদলের নেতা হাফিজুল ইসলাম হাফিজকে ডিবি পুলিশ তুলে নিয়ে গেছে, কিন্তু স্বীকার করছে না। অবিলম্বে ছাত্রদলের নেতা হাফিজের সন্ধান এবং তাকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। রিজভী বলেন, চ্যালেঞ্জ মনে করে বলেই খালেদা জিয়াকে বন্দী রেখেছে সরকার, কারণ তিনি দেশের গণতন্ত্রে রক্ষার বাকস্বাধীনতা ও দেশপ্রেমের প্রতীক। খালেদা জিয়াকে মুক্তি না দিলে জনগণের মুক্তি মিলবে না বলছে বলু। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি না দিলে এদেশের জনগণের মুক্তি মিলবে না, তাই আমাদের খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করতে হবে। তার বিরুদ্ধে যে মিথ্যা দুই কোটি টাকার মামলা দেওয়া হয়েছে, সেই দুই কোটি টাকা এখন ব্যাংকে আট কোটি টাকা হয়েছে। এই সরকার চোদ্দ বছরে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হলেও তার বিচার হচ্ছে না। শনিবার বিকেলে শহরের হাজী মহসিন রোডস্থ চিত্রলেখার মোড়ে চাঁদপুর শহর ও সদর উপজেলা বিএনপির আয়োজনের তেল, গ্যাস ও বিদ্যুৎ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং ভোলা জেলায় পুলিশের গুলিতে স্বেচ্ছাসেবক ও ছাত্রদল নেতা হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। তিনি বলেন, খালেদা জিয়ার তুলনা তিনি নিজেই দেশের সব নেতাদের এক পাল্লায় এবং খালেদা জিয়াকে আরেক পাল্লায় দিলে খালেদা জিয়ার পাল্লাই ভারী হবে। তিনি আওয়ামী লীগ সরকারকে উদ্দেশ্য করে বলেন, খালেদা জিয়াকে এক ঘন্টার জন্য মুক্তি দিয়ে দেখেন ঢাকার শহরের কোনো লোক ঘরে থাকবে কিনা, রাস্তায় চলে আসবে। বুলু বলেন, বিদ্যুতের নামে নব্বই হাজার কোটি টাকা লুটপাট করেছেন, আজকে বিদ্যুৎ নেই কেন? তেল বিক্রি করে পঞ্চাশ শতাংশ মানুষ হাজার কোটি টাকা লাভ করেছেন, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি হলো কেন? তেল বিক্রি করে পঞ্চাশ হাজার কোটি টাকা লাভ করেছেন, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি হলো কেন? সারা বিশ্বে যখন জ্বালানি তেলের মূল্য বেশি ছিল তখন দেশে মূল্য বৃদ্ধি করা হয়নি। সারা বিশ্বে জ্বালানি তেলের দাম যখন কম, এখন আপনারা দেশে জ্বালানি তেলের দাম বৃদ্ধি করেছেন। ভোট ডাকাতির ইভিএমে দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। ভোট ডাকাতির ইলেকট্রনিক ভোটিং মেশিনে দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। আব্দুল কাইয়ুম বলেন, বর্তমান নির্বাচন কমিশন আওয়ামী লীগের দালাল হিসেবে কাজ করছে। এই কমিশনের অধীনে এবং ভোট ডাকাতির ইভিএমে দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। শনিবার বিকেলে গোপালগঞ্জ পৌর এলাকায় বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন কাইয়ুম চৌধুরী। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিলেটের গোপালগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি ও সমাবেশের আয়োজন করে। গোপালগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি নোমান উদ্দিনের সভাপতিত্বে সমাবেশে সঞ্চালনা করেন গোপালগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম। এতে প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী। আওয়ামী লীগ ছাড়া দেশের সব রাজনৈতিক দল ইভিএমে ভোটের আয়োজনে আপত্তি জানিয়েছে মন্তব্য করে আব্দুল কাইয়ুম চৌধুরী বলেন, দেশের মানুষ যখন প্রচলিত পদ্ধতিতে নিজের হাতে ভোট দেওয়ার অধিকার পায় না, সেখানে ইভিএম এর মাধ্যমে কিভাবে ভোট নিশ্চিত হবে? গত দুই নির্বাচনে একবার আওয়ামী লীগ বিনা ভোটে, আরেকবার দিনের ভোট রাতে ডাকাতি করে ক্ষমতায় গেছে। এবার ইভিএম এর মাধ্যমে ভোট চুরি করতে চাইছে। তবে এই ধরনের ষড়যন্ত্রের নির্বাচন দেশবাসী প্রতিহত করবে। বর্তমান সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে ইমরান আহমদ চৌধুরী বলেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন। একদলীয় নির্বাচন অনেক হয়েছে, এদেশের জনগণ এটা মেনে নেবে না। একদলীয়ভাবে দেশ শাসন করে জনগণের অর্থ লুটে পুটে খেয়েছেন, এবার হিসাব দিতে হবে। এদেশের মালিক জনগণ, তাদের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। সভায় বক্তব্য দেন জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক শামীম আহমদ, পৌর বিএনপি সভাপতি মুশফিকুর রহমান, বিএনপি নেতা ফয়সাল আহমদ চৌধুরী, মাহবুবুল হক চৌধুরী, কোহিনুর আহমদ প্রমুখ।